আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে এই যে কোনো কাজে সফলতা লাভের ও যে কোনো কাজের বাধা দূর হওয়ার, যে কোনো বিপদ বালা মুসিবত দূর হওয়ার, সকল কুফুরির ক্ষতি থেকে বাঁচার আমরা তদবির, দোয়া ও আমল আমরা শিখে নিব। ঠিক আছে, খুব সহজে আমরা সুন্দরভাবে শিখে নিব। আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন, ঠিক আছে? আর বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয়ের সাহায্য গ্রহণ করতে, হেল্প নিতে, আপনি যে কোনো কাজ করাতে, তদবির করাতে, যে কোনো বিষয়ের যোগাযোগ করতে পারেন আমার সাথে। Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো এই আসুন আমরা এখন বিষয়টি খুব সুন্দরভাবে সহজেই শিখে নেই। অনেক দিনই ভাই বোনের আমার কাছে বলেন যে হুজুর, আমি কোনো কাজে ইদানিং সফলতা পাচ্ছি না, প্রত্যেকটা কাজে আমি ব্যর্থতার মুখ দেখতেছি। আগে অথচ আমার কাজের পারফরমেন্স বেশ ভালো ছিল, ঠিক আছে, আমার কাজের বাধা এখন ইদানিং দূর হচ্ছে না, আমার থেকে বিপদ বালা মুসিবত দূর হচ্ছে না, হয়তো আমার কাজগুলো কেউ কুফরি কালেমার দ্বারা জাদুটোনা করে আটকে রাখলো কিনা বা কোনো সমস্যা তৈরি করে রাখলো কিনা। তো এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি থাকেন তাহলে আজকের এই আমলটি, এই তদবিরটি করলে আপনি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি, খুব দ্রুত আপনার সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তো আমলটি কিভাবে করবেন খুব সহজ সুন্দর, আপনি চাইলে খুব সহজেই করতে পারবেন। এটি আপনি করবেন কোন সূরার কত নাম্বার আয়াত দিয়ে সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটি কোরআনুল কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, এই সূরার নাম হচ্ছে সূরাতুল আনফাল। এই সূরাতুল আনফালের ছয়ষট্টি নাম্বার আয়াত দিয়ে আপনাকে আমলটি করতে হবে। এ দেখেন, সূরাতুল আনফালের ছয়ষট্টি নাম্বার আয়াতের মধ্যে আমার হাত রয়েছে, স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সূরাতুল আনফাল এর ছয়ষট্টি নাম্বার আয়াতের মধ্যে আপনার হাত রয়েছে, স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। কারণ আপনারা জানেন যে Mofidi Media র মাধ্যমে প্রত্যেকটি তদবির, দোয়া ও আমল আমি কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে সবসময় কোরআন থেকে নিয়ে আসার জন্য চেষ্টা করি। ঠিক আছে, এজন্য খুব তাড়াতাড়ি দ্রুত ভালো ফলাফল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই আমলটি এটি দ্বারা কীভাবে করবেন, এটি দ্বারা আপনি দুইভাবে করতে পারবেন। ঠিক আছে, একটি হচ্ছে যে এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, এই আয়াতটি আপনি তিনবার করে পাঠ করে, যে আয়াতটি আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি সুন্দর করে পাঠ করে আপনারা যে কোনো কোরআন থেকে সূরা আনফালের ছয়ষট্টি নাম্বার আয়াত আপনি চাইলে দেখেও পড়তে পারবেন, অথবা যে কোনো হুজুরকে দিয়েও আপনি কাজটা করা নিতে পারবেন। ঠিক আছে, দুইভাবে করা যায়। একটি হচ্ছে আপনি সূরাতুল আনফালের এই ছয়ষট্টি নম্বর আয়াতটি তিনবার করে আগে পিছিয়ে দরুদ শরীফ পাঠ করে এই আয়াতটি তিনবার পাঠ করে, ঠিক আছে, আপনি ফু দিয়ে এক গ্লাস পবিত্র পানির মধ্যে ফু দিয়ে আপনি চাইলে আপনি খেতে পারেন, একটা গামছা ভিজিয়ে আপনার শরীর মুছতে পারেন, ঠিক আছে। এটা আপনি যদি লাগাতার চোদ্দ দিন পর্যন্ত খান তাহলে আপনার যে সমস্ত কাজের বাধা রয়েছে, কেউ আপনার উপর কুফুরি কালামের দ্বারা ক্ষতি করে থাকলে, বানও যদি মেরে থাকে, কাজ যদি আটকে রেখে থাকে, সেগুলো আপনার ছুটে যাবে। অথবা সেটা যদি আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান হয়, ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে সকাল বিকাল আপনি পানি ছিটাইতে পারেন, ঠিক আছে। কোনো কর্মস্থল যদি হয়, সে কর্মস্থলের মধ্যে আপনি পানি ছিটাইতে পারেন, কোনো সমস্যা নেই। তদুপরি আপনার এই পানিটি খাইলেই আপনার যে সমস্ত কাজের বাধা রয়েছে, ব্যর্থতা রয়েছে, এগুলো কিন্তু আল্লাহ তাআলা কোরআনের উসিলায় আপনার থেকে দূর করে দিবে, ঠিক আছে। আরেকটি হচ্ছে চাইলে আপনি যে কোনো কর্মস্থলে যাওয়ার আগে, হ্যাঁ, আপনি এই দোয়াটি তিনবার করে পাঠ করতে পারেন, ঠিক আছে। এই আয়াতটি তিনবার করে পাঠ করতে পারেন ইনশাল্লাহ, তাহলে আপনি খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যাবেন। এই আয়াতটি আবার আপনাদেরকে একটু পাঠ করে শুনিয়ে দিচ্ছি, যাতে আপনারা কোরআনুল কারীম দেখে হইলেও বুঝতে পারেন যে হুজুর এই আয়াতটির কথাই বলেছে, ঠিক আছে। আয়াতটি হচ্ছে, আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল-আনা খাফফাফাল্লাহু আনকুম ওয়া আলিমা আন্না ফীকুম দু'ফা ফাইন ইয়াকুম মিনকুম মিআতুন সাবিরাতুন ইয়াগলিবু মিআতাইন ওয়া ইন ইয়াকুম মিনকুম আলফুন ইয়াগলিবু আলফাইনি বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। হ্যাঁ, এই একটি মাত্র আয়াত তিনবার করে পাঠ করে আপনারা কাজ করবেন, ঠিক আছে। তো যারা এই পবিত্র কোরআনুল কারিমকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে আপনারা মফিদি মিডিয়ার সাথেই থাকুন এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।